ব্যক্তি মালিক আছে, তারা এগিয়ে এসে হচ্ছে যে শিক্ষার দায়িত্ব গ্রহণ করুক। কি দাঁড়াবে? তারা জনগণকে এত ভালোবাসে, আদানি আম্বানি এত ভালোবাসে জনগণকে যে যাতে হচ্ছে যে দক্ষিণ চব্বিশ পরগনার প্রত্যন্ত গ্রামে ছেলেমেয়েরা যাতে স্কুলে আসতে পারে। তৃতীয় অপশন থাকবে হিন্দি। আমি তামিল দেবো না, তেলুগু দেবো না, কর্ণাটক দেবো না, মালায়ালি দেবো না। সুতরাং হিন্দিটাকে সরাসরি বলছে না, এবং তারপরে বলছে জাতীয় শিক্ষানীতিতে যে যত ভাষাই বলুন সবচেয়ে হচ্ছে আধুনিক ভাষা হচ্ছে সংস্কৃত, শুধু সংস্কৃত ভাষার উপরে জোর দিতে হবে। কি দাঁড়াবে? ছিটকে যাবে। মাতৃভাষায় আমাদের ঘরে ছেলেমেয়েরা ভালো করে শিখতে পারছে না, তাদেরকে যদি ত্রিভাষার ফর্মুলা চাপিয়ে দেওয়া হয় তারা ছিটকে যাবে, টিকতে পারবে না। এবং সবচেয়ে বড় কথা পাঠ্যক্রম বিপন্নতা, বিপন্ন ভারতবর্ষের বিপন্নতা কোথায়? আজকে ভারতবর্ষ বিপন্ন সাম্প্রদায়িক বিভাজনে। কি বলছে কারিকুলামে? কারিকুলামে বলছে যে দু হাজার পাঁচ সালে ন্যাশনাল কারিকুলাম ফ্রেমওয়ার্ক তৈরি হয়, জাতীয় পাঠ্যক্রম রূপরেখা গোটা দেশ জুড়ে আলোচনা করে এনসিইআরটি সেই রূপরেখা হাজির করে, সেই রূপরেখা অনুযায়ী চলছে। এখন বলছে না, ওটা পাল্টে দেওয়া হবে। এবং N C E R T, National Council of Educational Research and Training, যারা পাঠ্যক্রমের বই লিখে, তারা নতুন ইতিমধ্যেই বই লিখতে শুরু করে দিয়েছে। এবং সেখানে বলা হচ্ছে যে এথিক এডুকেশন, ভ্যালু এডুকেশনের উপরে জোর দিতে হবে। ভ্যালু এডুকেশন কি? মূল্যবোধের শিক্ষা। মূল্যবোধের শিক্ষা গুরুত্বপূর্ণ, কিন্তু ওরা ইয়ারমার্ক করে দিচ্ছে যে মূল্যবোধের শিক্ষা মানে হচ্ছে বৈদিক যুগে ফিরে যেতে হবে। কারণ বৈদিক যুগের শিক্ষার চেয়ে এত ভালো মূল্যবোধের শিক্ষা বিশ্বের ইতিহাসে নেই, বিশ্বের সংস্কৃতিতে নেই। অতএব বৈদিক অঙ্কে ফিরে যেতে হবে, বৈদিক দর্শনে ফিরে যেতে হবে, বৈদিক শিক্ষা কাঠামোয় ফিরে যেতে হবে। বিক্রমশিলা, নালন্দা, চৌষট্টি কলা, পাণিনি, চক্রপাণি, এইসব শিখতে হবে, সব ঠিক আছে। কিন্তু মধ্যযুগের শিক্ষা, ব্রিটিশ যুগের আলোকিত শিক্ষাটাকে আড়াল করে, এইটাই হচ্ছে বিপদের জায়গা। কোন জায়গায় দাঁড়াবে? আজকে ওরা শিক্ষা ব্যবস্থার হিন্দুত্বকরণ করতে চাইছে। আরএসএস এর যে স্কুলগুলো আছে, তেমন কি শিক্ষা তৈরি করবে দেখুন। ওরা একটা বই লিখেছে, গুজরাটে চালু করেছে, তেজময় ভারত। তেজময় ভারত বই লিখেছে দীননাথ বাটরা। এই বইয়ের ভূমিকা লিখেছে নরেন্দ্র মোদী। কি বলছে যে আরে এখন কি জ্ঞান বিজ্ঞানে দেখাচ্ছ তোমরা, সব জ্ঞান বিজ্ঞান নিয়ে মাতামাতি করছো, বেদেতে সব জ্ঞান বিজ্ঞান আছে। পুষ্পক রথ মানে বিমান ছিল বৈদিক যুগে, স্টেম সেলের গবেষণা ছিল, প্লাস্টিক সার্জারি, এই যে গণেশের মাথা, হাতির মাথা, প্লাস্টিক সার্জারি। ফলে জ্ঞান বিজ্ঞানের যা কিছু উন্নতি সব বৈদিক যুগে ঘটেছে, ওইটাকে ফিরিয়ে আনতে হবে। পুরাণ, গল্পকথা, এইগুলোকে এখন বিজ্ঞান বলে চালানো হচ্ছে। আর আক্রমণের লক্ষ্যবস্তু কি? আক্রমণের লক্ষ্যবস্তু হচ্ছে ইতিহাস। ইতিহাস চেতনাটাকে ধ্বংস করা হচ্ছে। আমরা জানি আমাদের যে কোনো দেশে ইতিহাস হচ্ছে সেকুলার রিডিং অফ হিস্ট্রি, ইতিহাসের ধর্মনিরপেক্ষ পাঠ, এটাই হচ্ছে ইতিহাস। সেই ইতিহাসটাকে আজকে আক্রান্ত করা হচ্ছে এবং আমাদের মধ্যে তার প্রভাব ফেলছে। আমি এই কারণে বলছি, আমি আমার নিজের জীবনেও দেখেছি। আমি কলেজে পড়াতাম, বর্ধমান রাজ কলেজে, খুব বড় কলেজ, নামকরা কলেজ। সেই কলেজের ফিজিক্সের অধ্যাপক, তাকে যখন আলোচনা করছি, সে আমাকে বলছে যে দেখ ভাই, কিছু মনে করিস না, তোরা বলছিস তোদের কথাগুলোকে উড়িয়ে দিচ্ছি না, সে কিন্তু সাম্প্রদায়িক নয়, তোদের কথাগুলোকে উড়িয়ে দিচ্ছি না, কিন্তু এটা তো ঘটনা, তোদের এই মুসলমানদের মাথাটা একটু গরম, রক্ত একটু লাল, টকবক করে ফুটে। কেন রে? আমরা কি একটু মনে হচ্ছে যে গরুর মাংস খাই বলে কি বেশি আমরা খুব টকবক করে রক্ত ফুটে, আমাদের মাথা লাল? বলে না, ওদের জাতের মধ্যে ওটাই আছে। দেখছি না মার পিট ঝুম ধারাক্কা যেখানে হচ্ছে সেখানে মুসলমান। তারা তো চোখের সামনে দেখছে কি সন্দেশখালিতে মারপিট হবে শাহজাহান, ভাঙড়ে মারপিট হবে আরাবুল, ক্যানিংয়ে মারপিট হবে শওকত মোল্লা, পুলিশেতে সিউড়িতে মারপিট হবে আনারুল, রায়গঞ্জে মারপিট হবে জেসিবি। সে চোখের সামনে দেখছে তো, তারা মনে করছে যত গন্ডগোলের মনে হচ্ছে এই মুসলিমরা, এবং তোদের রক্তের মধ্যে ওটা আছে, সাম্প্রদায়িক নয়, কিন্তু তার ব্রেনকে কিভাবে হচ্ছে যে কলুষিত বিকৃত করছে।
শেখ সাইদুল হক মহাশয়কে আমাদের পক্ষ থেকে অকুণ্ঠ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, ধন্যবাদ জ্ঞাপন করছি। তার মূল্যবান বক্তব্য নিশ্চয়ই আমাদেরকে কিছুটা হলেও সমৃদ্ধ করেছে এবং আমরা নিশ্চয়ই সেই দিকে আমরা চিন্তাভাবনা নিয়ে আমরা এগিয়ে যাব। আমরা কিন্তু এখনো পর্যন্ত সময় মেপে আমরা চলছি। আমাদের ঠিক পাঁচটায় আমরা শেষ করব, কেননা এদেরকে ফিরে যেতে হবে, পাঁচটা পঁচিশের ট্রেন ধরাতেই হবে। এখন আমরা দেরি করছি না। এখানে আমাদের রাজ্য কমিটির সভাপতি উপস্থিত আছেন নবেন্দু হোতা মহাশয়, অধ্যাপক নবেন্দু হোতা মহাশয়। তাকে তার যে বিষয় আছে সে বিষয়টার প্রতি আপনারা, আমরা যেহেতু আন্দোলন সংগ্রামের সঙ্গে যুক্ত আছি, সাক্ষরতা আন্দোলনের সঙ্গে, তিনি বলবেন সাক্ষরতা আন্দোলন সামগ্রিক শিক্ষা আন্দোলনের অবিচ্ছেদ্য অংশ। এই বিষয়ের উপরে তিনি তার বক্তব্য উপস্থাপন করবেন। আশা করি তার বক্তব্যের সময়ে কেউ মানে স্থান ত্যাগ করবেন না। ঠিক পাঁচটার সময় আমরা।
সূচি নয়, প্রথমে এটা বুঝে নিন যে এটা সাক্ষরতার আন্দোলন, এবং সাক্ষরতার আন্দোলন এটা প্রত্যেকেই যারা একটা গণতান্ত্রিক ব্যবস্থাপনা গড়ে তুলতে চান, যে মানুষকে উন্নয়নের অংশ হিসেবে গড়ে তুলতে চান, তারা সবচাইতে বেশি গুরুত্ব দেন যে জনসাধারণকে শিক্ষিত করার কাজ করার জন্য। তার উদাহরণ আপনারা দেখে থেকেছেন যে ভিয়েতনামে যখন মানে আমেরিকান সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই হচ্ছে ভিয়েতকং গেরিলারা, তারা সেই লড়াইয়ের পাশাপাশি তারা ভিয়েতনামি জনগণকে, সাধারণ জনগণকে লেখাপড়া শেখানোর কাজ করছে।
তুমি একলা এসো।
যখন চীনের বিপ্লব হচ্ছে, চীনের লড়াই হচ্ছে, মাও সেতুংয়ের নেতৃত্বে যখন মানে অগ্রসর হচ্ছে বাহিনী বিভিন্ন জায়গাতে, যে গ্রেট যে মানে যাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে মানুষরা, তখনও সেই গতিপথের মধ্যেও সেখানেও তারা কিন্তু লেখাপড়ার কাজটা করেছে, লেখাপড়া শেখানোর কাজ করেছে। এবং সেই জন্যই যেটা টলস্টয়ের একটা কথা দিয়ে আমাদের শুরু বলেছেন যে টলস্টয়, যে শাসক শ্রেণী সবসময় মানুষের অজ্ঞতার উপরই নির্ভর করে তার শাসন কার্য পরিচালনার জন্য। কাজে যারা মানুষকে তাদের শাসন কাজের মধ্যে অংশীদার করতে চায় না, তারা লেখাপড়ার আঙিনায় তাদের নিয়ে আসার জন্য কোনো কার্যকর কর্মসূচি গ্রহণ করে না। আপনারা এটা দেখে থাকবেন যে আজকে বলে নয়, যে আমাদের ভারতবর্ষে যদি তাকান, ইংরেজরা যে লিমিটেড এডুকেশন শুরু করলেন, সেই লিমিটেড এডুকেশন এডুকেশনের যে স্ট্রাকচার, দেশে স্বাধীন যখন হচ্ছে ভারত, তখন ভারতবর্ষে লেখাপড়ার হার, লেখাপড়ার যে মানে যদি বলেন নিরক্ষরতার হার, প্রায় ফিফটি পার্সেন্টের বেশি মানুষ নিরক্ষর ছিল। এবং যদি দেশের মানুষকে ডেভেলপমেন্টের কাজে নতুন স্বাধীন হয়েছে স্বাধীন দেশকে যদি তার উন্নয়নের কাজে যদি সাধারণ মানুষকে অংশগ্রহণ করাতে হয়, তাহলে যেটার উপরে গুরুত্ব দেওয়া উচিত ছিল একটা সদ্য স্বাধীন দেশের, সেটা হচ্ছে তার মানুষকে লেখাপড়া শেখানো।
শুনেছেন, শহীদুল বলেছেন যে আমাদের দেশের সংবিধান যখন গ্রহণ করা হচ্ছে তখন কিন্তু এডুকেশনকে ফান্ডামেন্টাল রাইট হিসেবে বলা হয়নি। তখন বলা হলো এটা একটা ডাইরেক্টিভ প্রিন্সিপালের মধ্যে রাখা হলো, করতে হবে ষাট সালের মধ্যে, কিন্তু তার জন্য কোনো বাজেট থাকলো না, টাকা কড়ি থাকলো না। বাজেট যদি না থাকে তাহলে সেই সেই যে লক্ষ্যমাত্রা, সেই লক্ষ্যমাত্রা কি করে গ্রহণ করবেন? অথচ তার পাশাপাশি যদি দেখেন যে সোভিয়েত ইউনিয়নে যখন বিপ্লব হচ্ছে, সোভিয়েত ইউনিয়নের বিপ্লবের পরবর্তী সময়ে বিশেষ করে সেন্ট্রাল এশিয়ার যে রিপাবলিকগুলো ছিল, সেই সেন্ট্রাল এশিয়ান রিপাবলিকগুলোতে তখন লিটারেসি রেট থ্রি পার্সেন্টেরও কম ছিল এবং তারা একটা বিশেষ অভিযান চালিয়ে তাদের সেখানকার না ছিল তাদের বর্ণমালা, না ছিল তাদের স্ক্রিপ্ট, না ছিল তাদের কোনো বিষয়, তাদের জন্য বর্ণমালা তৈরি করে বিশেষ অভিযান পরিচালনা করে সেখানে সাক্ষর মানুষকে যাতে ডেভেলপমেন্টের কাজে, রাশিয়ান পুনর্গঠনের কাজে, সমাজতন্ত্রকে রক্ষা করার কাজে যাতে মানুষ সচেতনভাবে অংশগ্রহণ করতে পারে, তার জন্যে তারা লেখাপড়াটাকে প্রথম গুরুত্ব দিলেন। চীনে যদি আপনি দেখেন, চীনে প্রায় বারোশো হচ্ছে চিত্র ভাষা জানতে হয় একটা সাধারণ শিক্ষিত মানুষকে। আমাদের তো ছেচল্লিশটা বর্ণমালা জানতে হয় বাংলা, আবার ইংরেজিতে ছাব্বিশটা লেটার শিখলেই সে অক্ষর চিনতে পারে। কিন্তু চীনে একজন সাধারণ শিক্ষিতকে প্রায় বারো হাজার চিত্রভাষা জানতে হয়, বারোশো চিত্রভাষা জানতে হয়। তা সত্ত্বেও তারা কিন্তু লেখাপড়ার উপরে সবচেয়ে বেশি গুরুত্ব দিলেন, যে একটা সোশ্যালিস্ট পুনর্গঠনের যে কাজ, যে গড়ে তোলার কাজে সবচেয়ে বেশি গুরুত্ব দিলেন তাদের চীনের চীনে। যদি বেশি দূর না, যদি কিউবার দিকে তাকান, খুব না বেশি পেছনের কথা নয়, উনিশশো ছাপ্পান্ন সালে যে কিউবান রেভলিউশন যখন হলো, তখন এক বছরের জন্য কিউবার সমস্ত কলেজ স্কুলের ছাত্রছাত্রীদের, শিক্ষকদের তারা গ্রামে পাঠিয়েছিলেন। গ্রামে পাঠিয়ে কিউবান জনসাধারণকে যে কিউবান বিপ্লব সম্পর্কে সচেতন করা, তাদের সাংস্কৃতিক সম্পর্কে ওয়াকিবহাল হওয়া, নিজেদের বিপ্লবীদের যাতে ওয়াকিবহাল হতে পারেন এবং মানুষকে যাতে কিউবান বিপ্লবের সম্পর্কে সচেতন করা যায়, সেই সচেতন করার কাজ এক বছর ধরে কিউবার সমস্ত স্কুল এবং কলেজ বন্ধ করে দিয়ে গ্রামাঞ্চলে তাদের পাঠানো হয়েছিল লেখাপড়া শেখানোর জন্য।